টাকা এক, 200 টাকা। কত করলেন? 200 কইছে কর না না। 150 টাকা এক, 150 টাকা দুই, 60, 60, 160 এক, 170, 80, 180 এক, 180 দুই, 180 দুই, 90, 190 এক, 200 টাকা। হ্যাঁ, 200 টাকা এক, 200 টাকা দুই, দুই, তিন। আলহামদুলিল্লাহ বাবা, যার কাছে বলেন বলেন বাবা, 100 টাকা এক আপেল, 100 টাকা এক, 150 টাকা, 150 টাকা এক, 150 টাকা দুই, 150 টাকা দুই, 150 টাকা দুই, 160 এক, 160 এক, 170, 170 টাকা এক, 170 টাকা দুই, 80, 90, 90 টাকা এক, 190 এক, 190 দুই, দুই, আড়াই নাকি না নাকি কেমন তিন। ডিম আছে কি? ডিম একবার তুলেছে, অত বেশি করে তুলেছে, মাথা বেশি যাচ্ছে। আপনার করে বেচা না, বেচা আমরা দাম ডিম বেশি করে তুলছে, কয়টাই বাড়াইবো না নতুন অন্য কালেকশন করে দিলে বেশি হয়ে যাবো, কাজে এমনি দেরি করে। ইনশাল্লাহ বাবা, ডিম আল্লাহর রাস্তে, আল্লাহ পাশে, আল্লাহর কাছে নিয়াত করেন, আল্লাহ আমার ছেলে পেলে আল্লাহ শরীরের মধ্যে কঠিন কঠিন বাবা এই ডিমের জরিয়েতে আল্লাহ কত বড় বড় মুসিবত কেটে নেয় বাবাজি, নিশ্চয় জানেন, সকলে জানে, সকলে এমনি ডিম খালি গেলে মুসিবত কেটে। আল্লাহ ছেলে সন্তান দেয় না, তারা একটু বেশি করে নেন। আল্লাহ সব দিনওয়ালা আমার আল্লাহ, ওই আল্লাহকে খুশি করার জন্য ইনশাল্লাহ বলেন বাবাজি, দাম হলো বাবাজি, কয়টার ডিম আছে? আছে কিছু আছে আর কি। যাই যাই, দাম হলো বাবাজি 1000 টাকা সরকারি টাকা। আপনি বলুন কত টাকা দিবেন? 100 টাকা, 200 টাকা, 200 টাকা এক, 210, 210 এক, 210 দুই, 220, 220 এক, 220 দুই, 220 দুই, 220 তিন। ভাই ইনশাল্লাহ আল্লাহর রাস্তে ইনশাল্লাহ দাম দম ছাড়িয়ে দেয়, এমনি বয়ানটা লম্বা বিষয় হয়েছে। যাই হোক, 150 টাকা, 150 টাকা এক, 300 টাকা, আলহামদুলিল্লাহ। এই সে বাপের বেটা, 300 টাকা এক, 300 টাকা দুই, 300 টাকা দুই। আপনারা না থেকে যদি ওই বটুকে থাকলাম নি না, বোঝা গেল নি। দানও করছে আজকে মা বোনের, এত দান করে নাকি আমার মা বোনের ইনশাল্লাহ 2 বছরের মা বোনের যেমন দান করছে, কেনার মধ্যেও ফাঁসা ছিল, কিন্তু আপনাদের বিশ্বাস করে সাইরা দিতে কোয়ান ইনশাল্লাহ তাদের জন্য নেন, বিবিদের জন্য নেন। 300 টাকা এক, 320, 320 এক, 320 দুই, দুই, তিন, নিয়ে যান। চল বেজে তেল দিয়ে না, দেন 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 দেন। মুরগি তোলেন, মুরগি তোলেন। হ্যাঁ আমি এটা ধামধুম ছেড়ে দিই। হ্যাঁ বাবা, বিস্কুট একবারে দোকান দিচ্ছি, দেখ আল্লাহ রাস্তা ইনশাল্লাহ। বাবাজি ছেলে পেলে আত্মীয় স্বজন না, প্রত্যেক সকালে সকালে ঘুমের তিনি উঠে এক প্যাকেট করে খামু নাকি? হ্যাঁ বলেন ইনশাল্লাহ কত দিব ইনশাল্লাহ? কমছে 150 টাকা, 200 টাকা, 200 টাকা এক, 210, 250 টাকা, 250 টাকা এক, 250 টাকা দুই, 250 টাকা দুই, হ্যাঁ 300 টাকা। আলহামদুলিল্লাহ। এই যে বাপের বড় বাপের বড় বেটা, 300 টাকা এক, 300 টাকা এক, 300 টাকা দুই, 300 টাকা দুই, তিন। নিয়ে যান ভাই। হ্যাঁ একটা তুলেছেন। হ্যাঁ দেখেন বাবা পাগাল কিরকম দেখছেন, তোলা কি করতেছেন? নাই না না, এটা ইতিহাস। আল্লাহর নবী মসজিদে নববীর তিনি বাহির হচ্ছে, বাহির হয়ে দেখে যে উপর দিয়ে আকাশ তিনি, লম্বা ঘটনা বাবাজি। এই মধুটা আল্লাহ তাআলা এই বয়ান করবেন হলে খেলা কমসে কম 20 মিনিট সময় যাবো। যাই হোক, এই মধুটা শুধুমাত্র আল্লাহ তাআলা প্রত্যেকটি ফুলের ভিতরে হোক, অন্য অন্য ফুলের প্রত্যেকটা ফুলের ভিতরে দেখেন একটা এক ধরনের মিঠা, সবাই কিন্তু মিঠা লাগে না। ফুলের রস হইলো একটা গাছের তিনে একটা কষ নিতেছে, একটা ফুলের তিনে নিতেছে, একটা গাছের ফুলের মধ্যে এক একটা মধু আছে, আছে না নাই বাবা? কতগুলো মিঠা আছে, তিতা আছে, শুকা আছে, কিন্তু আল্লাহ তাআলা সব একত্রিত করে তার মুখের ভিতরে মধু দান করে, সেটা হলো নবীদের উসিলায়। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য এটা আল্লাহর নবীর বরকতি ইনশাআল্লাহ। এটা আপনি বাড়িতে খাবেন, বিভিন্ন রোগের থেকে আল্লাহ তাআলা এই মধুর থেকে আল্লাহ তাআলা ফারিক করে। আল্লাহ কঠিন বেমার যেটা থাকে, যেটা গোপনযুক্ত বেমার থাকে, মধুর জোরে তা এমনি আল্লাহ ভালো করে ইনশাআল্লাহ। এই মধুটা জান্নাতি মধু, আল্লাহর ঘর থেকে আমরা গোপনযুক্ত হিসেবে আল্লাহর কাছে কিনা নেই ইনশাআল্লাহ। দেখি কি হয়। 100 টাকা, 150 টাকা, 200 টাকা, 10, 250 টাকা একবার নিয়ে দেখেন বাবা আল্লাহ কি করে, আল্লাহর বরকতে মধু। 300 টাকা, 350 টাকা এক। আল্লাহ তুমি দেখো তোমার নবী যেটার জন্য দোয়া করেছিল সেই মধু আজকে নিতে এসে আল্লাহ তুমি তার ব্যবহারের তীরে সেবা করে দিও। 400 টাকা, 450 টাকা, 450 টাকা। আল্লাহ তুমি বেমারের দিনে সেবা করো। 450 টাকা এক, 450 টাকা দুই। কার ভাগ্যে আল্লাহ লিখছে মাত্র 50 টাকা নেগাট কেন না। 450 টাকা দুই, আর একটা ভাই বলেন। ও ভাই, আপনি 10 টাকা করলে আপনি দিয়ে দেবেন ইনশাল্লাহ। কোন কেন কইছিল আপনি?
401।
কোন 10টা টাকায় গেল। ও আপনি কম কইছিলেন, বেশি কইছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, 450 টাকা। 1 2 2 3। হ্যাঁ
3।
হ্যাঁ বাবুরা বসে যাও, দোয়া করি ইনশাআল্লাহ সবাই বসে যাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। বসে যাও বাবা, বসে যাও। আল্লাহ গভীর রাত হয়েছে, তোমরা বসে আছিলে ইনশাআল্লাহ, বসে যাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।